শুরু হলো সব খবর। নিয়মিত এই আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। সাথে আছি আমি শাওন দত্ত। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার মতো প্রমাণ সরকারের হাতে আছে। বাংলাদেশ বা ভারত যেখানে থাকেন মানবতা বিরোধী অপরাধে তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শেখ হাসিনা ছাড়াও মানবতা বিরোধী অপরাধে জড়িত তার পরিবারের সদস্য ও সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা হবে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনার বিচারে প্রয়োজনীয় তথ্য প্রমাণ আছে সরকারের কাছে। জানান, কেবল শেখ হাসিনাই নয়, মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি করা হবে তার সহযোগীদেরও।
So the question of trial is not if it will be happening in absentia or in her presence. It will be taking place, not only her, and all the people who were associated with her, her family members, her clans, her associates, and all the oligarchs, people who promoted her, supported her, made her the way she is.
সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নির্ভর করছে ভারত ও আন্তর্জাতিক আইনের উপর। তাকে ফেরত পাঠাতে দিল্লিকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে। এ বিষয়ে ভারতের জবাবের অপেক্ষায় আছে বাংলাদেশ।
No official response, but we are waiting for that response. I hope so, if the law requires that. I mean, it's a legal issue. If legally they are required to send her to Bangladesh, I think it's international law will guide that decision.
সাক্ষাৎকারে আয়নাঘর প্রসঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। জানান, আয়নাঘরগুলোতে ভয়ঙ্করভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এসব আয়নাঘরকে জাদুঘর করা হবে বলে জানান doctor Yunus.
This is within the police territory or army territory, so they have not opened it to the public yet because this will create a bad response from the army and so on. Those kind of fear that the public gets into the cantonment area where they live, the army people live. So they are restricting those areas, but we have decided to make it a museum so that public can come in.
Sky নিউজে দেওয়া সাক্ষাৎকারে উঠে আসে রোহিঙ্গা সংকটের বিষয়টিও। প্রধান উপদেষ্টা জানান, রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে আলোচনা চলছে।
We started discussing with the international organizations, can we help them to keep them on the other side? Do everything that you do on this side, but it will be on the other side, so that they are not pouring in into Bangladesh territory.
M A Aziz, Jamuna news, Dhaka.
শেখ হাসিনার বিচার নির্বাচনের আগে নাকি পরে হবে তা নিয়ে কোনো চাপ নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। চিফ প্রসিকিউটর আহ্বান জানিয়েছেন বিচার নিয়ে কোনো চাপ সৃষ্টি না করতে। নিরপেক্ষভাবে তদন্ত শেষ করে শিগগিরই শেখ হাসিনা সহ অন্য হেভিওয়েট আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে বলেও জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা।
জুলাই আগস্টের গণহত্যার মামলায় শেখ হাসিনার বিচার নিয়ে নতুন করে আলোচনা চলছে দেশের রাজনীতিতে। বিচারের আগে ভোট নয়, নতুন দলের একজন নেতার এমন মন্তব্যে আলোচনায় ভিন্ন মাত্রা যোগ করেছে। শেখ হাসিনার বিচার ইস্যুতে রাজনৈতিক নেতাদের মন্তব্যের বিষয়ে জানতে চাইলে বুধবার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনার মামলার বিচার নিয়ে কোনো তাড়াহুড়ো করা হবে না, রাজনৈতিক দলগুলোকেও এ নিয়ে চাপ না দেওয়ার আহ্বান তার।
আমরা কোনো রকমের চাপ অনুভব করছি না। রাজনীতিবিদরা বাইরে কোথায় কি বলছেন সেটা তাদের ব্যাপার, তাদেরকে জিজ্ঞাসা করবেন। ট্রাইব্যুনাল প্রসিকিউশন সম্পূর্ণভাবে কাজের ক্ষেত্রে স্বাধীন, অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না, কারণ বিচার, ন্যায় বিচার জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া। এখানে যদি অপ্রস্তুত অবস্থায় রিপোর্ট আসে অথবা তাড়াহুড়া করে বিচার করে আমি বিচারের কোনো ত্রুটি করি, তাহলে প্রতিপক্ষ এটার সুযোগ গ্রহণ করবে, ন্যায় বিচার পরাভূত হতে পারে।
এদিন ট্রাইব্যুনালের বিচার কাজ পরিদর্শনে আসেন মার্কিন সাবেক দুই কূটনীতিক। এ সময় উপস্থিত ছিলেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যানও। এরপর তাজুল ইসলাম বলেন, বিচারের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন সাবেক কূটনীতিকরা।
তারা এই বিচার প্রক্রিয়ার অগ্রগতি, বিচার প্রক্রিয়াতে কোথায় কোনো সমস্যা আছে কিনা, এই সব বিষয়ে আমাদের সাথে খোলামেলা কথাবার্তা বলেছেন। তারা বলেছেন তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা বাংলাদেশে এই মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে তারা সহযোগিতাও করতে চান।
এদিন গাজীপুরে হৃদয় হত্যা মামলার পুলিশের সাবেক ৫ কর্মকর্তাকে ফের কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ মামলায় তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে ১৫ জুন। Monirul Islam, Jamuna news, Dhaka.
গণ অভ্যুত্থানে হামলাকারীদের বিচারে গড়িমসির অভিযোগে মানববন্ধন করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে তারা এই কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীদের অভিযোগ, আন্দোলনের কয়েক মাস পেরিয়ে গেলেও হামলাকারীদের বিচার করছে না প্রশাসন। হামলাকারী নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসনের চেষ্টা চলছে বলে অভিযোগ করেন ছাত্রছাত্রীরা। দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানান তারা, অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। রাজধানীর যাত্রাবাড়ি থানার মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। এছাড়া একই থানার দুটি মামলায় সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ এবং তিনটি মামলায় থানাটির সাবেক ওসি আবুল হাসানকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। তাদের সবাইকে আজ আদালতে হাজির করা হয়েছিল। অন্যদিকে খিলগাঁও ও পল্টন থানার পৃথক মামলায় সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম, মিরপুর থানার মামলায় সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, লালবাগ থানার মামলায় সাবেক এমপি সোলাইমান সেলিম ও চকবাজার থানা আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম রাডোকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত।
এই আসামিরা যারা আজকে এই তাদেরকে আনা হচ্ছে, এই আসামিরা অনেকেই সরাসরি অংশগ্রহণ করেছে এবং অনেকে তারা অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল, হাসিনাকে সহযোগিতা করেছিল। অতএব এই প্রত্যেকটি মামলায় তারা আসামি হবে।
এই যে মামলা একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে, ওনাকে রিমান্ডে নেওয়া হচ্ছে, শুনানি করা হচ্ছে, এটা আমরা মনে করি যে আইনের শাসনের পরিপন্থী, সংবিধান বিরোধী।
এটা স্বভাবতই 302-এর মামলা এবং সেন্সিটিভ বিষয়, এই কারণে হয়তো মনে হয় আমরা জামিন পাচ্ছি না।
শেখ হাসিনার বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, নির্বাচিত সরকার ও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অপরাধীদের বিচার করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। রাজধানীর একটি হোটেলে বিএসবিআর আয়োজিত গোলটেবিল আলোচনা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। আমির খসরু বলেন, বিচারিক বিষয়ে আইনি প্রক্রিয়া, এর সাথে সরকার পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। স্বাধীন বিচার বিভাগ বিশ্বাস করলে নির্বাচন নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি হওয়া কাম্য নয়। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের বাকি অপরাধীদেরও বিচারের আওতায় আনতে হবে। নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের সমালোচনা করেন তিনি। বলেন, জাতীয় নির্বাচনের সাথে নানা প্রস্তাব জুড়ে দেয়া ফ্যাসিবাদী চরিত্রের মতো।
বাংলাদেশে অনির্বাচিত সরকার অগণতান্ত্রিক। আমরা যে গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছি, জীবন দিয়েছি, ত্যাগ করেছি, একটি জনগণের কাছে তার ক্ষমতা মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, তার নির্বাচিত সরকারের জন্য, এবং যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, শেখ হাসিনার বিচারের জন্য দায়ী থাকবে।
আগামী 10ই মার্চের মধ্যে সারা দেশের শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছানো হবে, এমনটা জানালেন শিক্ষা মন্ত্রণালয়ের বিদায়ী উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। সচিবালয়ে নতুন শিক্ষা উপদেষ্টা সিআর আবরারের সাথে মন্ত্রণালয় পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। সেখানে বিদায়ী উপদেষ্টা জানান, সরকারের প্রথম অগ্রাধিকার ছিল কারিকুলাম। বর্তমানে যে কারিকুলাম আছে সেটিতে 2-3 বছর স্থির থাকা ভালো জানিয়ে তিনি বলেন, এই কারিকুলাম যুগোপযোগী করা প্রয়োজন। এ সময় নতুন উপদেষ্টা সিআর আবরার বলেন, বৈষম্যহীন সমাজ গঠনে শিক্ষা গুরুত্বপূর্ণ। নতুন এই দায়িত্ব পালনকে চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, এমন শিক্ষা ব্যবস্থার ভিত্তি তৈরি করতে হবে যেন দেশের ভেতরেই সব শিক্ষার্থী নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে।
যে বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে, আমরা মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো 8-10 মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্ট হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা, that is the goal.
আপাতত 2-1 বছর ওটাতেই সুস্থির থাকা মনে করি ভালো, কিন্তু ইতিমধ্যেই ওই কারিকুলামকে আরো যুগোপযোগী করার জন্য কিছু কার্যক্রম শুরু হবে এখন।
এর আগে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতির কাছে শপথ নেন অধ্যাপক সিআর আবরার। বেলা 11টার দিকে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। শপথ অনুষ্ঠানে যোগ দিতে বঙ্গভবনে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এছাড়া নতুন উপদেষ্টা শপথ অনুষ্ঠানে যোগ দেন উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যরাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সিআর আবরার শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এখন কেবল পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকছেন। ট্রাম্পের ক্লিন গাজা মিশনের বিকল্প নিয়ে হাজির হয়েছেন আরব নেতারা। বাসিন্দাদের না সরিয়েই গাজা পুনর্গঠনে ৫ বছর মেয়াদী পরিকল্পনা উত্থাপন করেছে মিশর। মঙ্গলবার কায়রোর বিশেষ সম্মেলনে $৫৩ বিলিয়ন বাজেটের ওই প্রস্তাবে সম্মতি দিয়েছেন আরব নেতারা। তবে এরই মধ্যে প্রস্তাবের বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল।
গাজায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে অনিশ্চয়তার মধ্যে মঙ্গলবার মিশরের আয়োজনে কায়রোয় আরব নেতাদের বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হয়। অন্যান্যদের পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, আরব লীগ মহাসচিব আহমেদ আবুল ঘেইত এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাসিন্দাদের উচ্ছেদ করে ট্রাম্পের বিলাসবহুল গাজা গড়ে তোলার পরিকল্পনার বিপরীতে নতুন প্রস্তাব তুলেছে মিশর, যেখানে বাসিন্দাদের না সরিয়েই ৩ ধাপে উপত্যকা সংস্কারের কথা বলা হয়েছে। কর্মসূচি পরিচালনায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে গঠন করা হবে বিশেষ কমিটি।
توكل إليها إدارة قطاع غزة انطلاقا من أعضائها، بحيث تكون تلك اللجنة
জঞ্জাল সরিয়ে রাস্তাঘাট নির্মাণ, বাস্তুচ্যুতদের ঘরে ফেরার সুযোগ তৈরি ও আবাসনের ব্যবস্থা, সমুদ্র বন্দর ও বিমানবন্দর পুনর্নির্মাণ, পানি ও টেলিযোগাযোগ ব্যবস্থা সংস্কার করা হবে ধাপে ধাপে।
والمشاركة بفاعلية في مؤتمر إعادة الإعمار
জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েনের লক্ষ্যও রয়েছে।
من الفلسطينيين المهنيين والتكنوقراط المستقلين، توكل إليها إدارة قطاع غزة انطلاقا من خبرات أعضائها، بحيث تكون تلك اللجنة مسؤولة عن الإشراف على عملية الإغاثة وإدارة شؤون القطاع لفترة مؤقتة، وذلك تمهيدا لعودة السلطة الفلسطينية إلى القطاع.
ফিলিস্তিনি ভাইদের সাথে সমন্বয়ের ভিত্তিতে কাজ করেছে মিশর, যাতে স্বাধীন একটি কমিটি গঠন করা যায়, যেখানে আস্থাভাজন এবং দক্ষ ফিলিস্তিনিরা থাকবে। ত্রাণ ব্যবস্থাপনা সহ অন্তর্বর্তীকালীন বিভিন্ন কর্মসূচি তত্ত্বাবধান করবে তারা, যাতে ফিলিস্তিনিরা নিজ ভূমে ফিরতে পারে। এই প্ল্যাটফর্ম থেকে সব দেশকে মিশরের উদ্যোগে সামিল হওয়ার আহ্বান জানাই।
মিশরের প্রস্তাবে একমত হয়েছেন আরব নেতারা। গাজার রাজনৈতিক ও নিরাপত্তাজনিত দায়িত্ব পালনে ভূমিকা রাখতে চান বলে জানান ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
ফিলিস্তিনি জাতীয় ঐক্য জোরদারে ভূমিকা রাখতে চাই। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে প্রশাসনিক সংস্কার প্রয়োজন। বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পরিচালনায় ফিলিস্তিনি জনগণের বৈধ প্রতিনিধি পিএলও। হামাসের সাথেও বিভিন্ন সময় আলোচনার উদ্যোগ নিয়েছি, তবে দুঃখজনকভাবে কোনো ফলাফলে পৌঁছানো যায়নি।
আগামী শুক্রবার জেদ্দায় ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির সম্মেলনে প্রস্তাবটি অনুমোদনের জন্য উত্থাপন করবেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল আত্তা। গাজা পুনর্গঠনে মিশরের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে হামাস। কায়রোর প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইসরায়েলে হামাসের হামলা পরবর্তী পরিস্থিতি বিবেচনায় নেওয়া হয়নি বলে অভিযোগ করেছে Tel Aviv. Dorothy Tasrin, Jamuna news.
বর্তমান বাজার ব্যবস্থাপনা নিয়ে নতুন সন্তুষ্ট অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, জিনিসপত্রের দাম আগের বছরের তুলনায় বাড়েনি, আরও কমানোর চেষ্টা চলছে। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, ব্যবসা বাণিজ্য কমে গেছে, বেকারত্ব বেড়েছে, বিভিন্ন খাতে অর্থনৈতিক সহায়তা এবং প্রণোদনার মাধ্যমে এটি পুনরুদ্ধারের চেষ্টা করছে সরকার।
সেইটা সার্বিকভাবে অর্থনীতি একেবারে খুব খারাপ, সেইটা সার্বিকভাবে অর্থনীতি একেবারে খুব খারাপ
আরও বলেন, বিগত সরকার সংশ্লিষ্ট অনেকের ব্যবসা প্রতিষ্ঠান তাদের নিজেদের কারণে বন্ধ করতে হয়েছে, তারপরও সেখানকার শ্রমিকদের কর্মসংস্থানের চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার।
হয়তো কিছু কিছু ক্লাসের লোক আছে করতে পারে। সার্বিকভাবে অর্থনীতি একেবারে খুব খারাপ এসে না। একটা হয়েছে যে ব্যবসা বাণিজ্যটা কিছু বন্ধ, হয়তো কিছু সোর্স অফ ইনকাম যেটা আমরা বলি সেটা কিছুটা হিসেবে, কিন্তু একেবারে একদম ধ্বংসের পথে চলে গেছে, পড়ে যাওয়ার পথে আমরা মোটামুটি উদ্ধার করে নিয়ে আসছি।
গুলশানের একটি বাসায় তল্লাশির নামে নাশকতার ঘটনায় সাবেক কেয়ারটেকার সহ তিনজনকে আটক করা হয়েছে। মঙ্গলবার মধ্যরাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি ইমামের ছেলে তানভীর ইমামের সাবেক স্ত্রীর গুলশানের বাসায় তল্লাশির নামে তছনছ, ভাঙচুর ও লুটপাট করা হয়। গুলশানের ওই বাসায় বিপুল পরিমাণ অবৈধ অর্থ, অস্ত্র আওয়ামী লীগের দোসরদের লুকিয়ে রাখা হয়েছে এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাতে দরজা ভেঙে তল্লাশির নামে ২০ থেকে ২৫ জন লোক ঢুকে পড়ে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়। সেখান থেকে তিনজনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে গুলশান থানায় মামলার প্রক্রিয়া চলছে। আটককৃতরা হল শাকিল খন্দকার, জুয়েল খন্দকার এবং শাকিল আহমেদ। এদিকে রাজধানীর প্রগতি সরণি এলাকায় মব তৈরি করে বিদেশি দুই নাগরিকের কাছ থেকে লুটপাটের ঘটনায় আলাদা দুইজনকে আটক করেছে পুলিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, কোথাও কোনো অপরাধ সংঘটিত হলে যেন সঙ্গে সঙ্গে নিকটবর্তী থানাকে অবহিত করা হয়। পাবনার সুজানগরে ইউএনওর কক্ষে জামায়াতের চার নেতাকে মারধরের ঘটনায় বিএনপির চার নেতাকে শোকজ করা হয়েছে। একই সাথে ২৪ ঘন্টার মধ্যে তাদেরকে লিখিত জবাব কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাতে বলা হয়েছে। মঙ্গলবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পত্রে এই নির্দেশনা দেওয়া হয়। অভিযুক্ত চার নেতা হলেন উপজেলা বিএনপির সাবেক যুব ও ক্রীড়া সম্পাদক মুজিবুর রহমান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খাঁ, বিএনপি নেতা মানিক খাঁ ও ছাত্রদল নেতা শাকিল খান। গত সোমবার বিকেলে ইউএনও মীর রাশিদুজ্জামানের কক্ষে বিএনপি নেতাদের হাতে মারধরের শিকার হন উপজেলা জামায়াতের চার নেতা।
মিয়ানমারে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাতে যাচ্ছে রাশিয়া। মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইং এর বৈঠকের পর এই সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় দেশ দুটির মধ্যে।
И министр науки и Республики Союз Мьянма между правительством Российской Федерации и
চুক্তি অনুসারে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি সংস্থা রোসাটমের অর্থায়ন ও সরাসরি তত্ত্বাবধানে নির্মিত হবে বিদ্যুৎ কেন্দ্রটি। এর আগে মঙ্গলবার রাশিয়া সফরে যান মিয়ানমারের জান্তা প্রধান। পরে ক্রেমলিন প্রাসাদে রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন তিনি। 2000 সালে দ্বিপাক্ষিক সম্পর্ক, বিনিয়োগ ও বাণিজ্য বৃদ্ধি সংক্রান্ত একটি চুক্তি হয় দুদেশের মধ্যে। মিয়ানমার সামরিক বাহিনীর সবচেয়ে বড় দুই দাতা হিসেবে দেখা হয়ে থাকে রাশিয়া ও চীনকে। কিছুদিন আগেই মস্কোর কাছ থেকে 6টি যুদ্ধবিমান কেনে Naypyidaw.
и министр науки и технологий Республики Союз Мьянма между правительством Российской Федерации.
July August আন্দোলনে নৃশংসতা নিয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনটি জেনেভায় মানবাধিকার বিষয়ক সভায় উপস্থাপন অনুষ্ঠান চলছে। আমরা সরাসরি এখন সেখানে চলে যাচ্ছি।
International community can play a vital role. Justice is a long process, one that must center the victims themselves. We have to keep it in mind that the victims' immediate need is survival, physical recovery, and long-term psychosocial support with proper coordination and oversight. Fair treatment for victims and holding perpetrators responsible must go hand in hand. Only by addressing both can we prevent such tragedies from happening again. I will end with the words of one of our injured protesters. When asked what justice meant to him, he replied, "Do something sustainable so that in the future, no man can arbitrarily shoot or demean any innocent poor man." Thank you. Thank you very much.
Thank you, Ms. Sharmeen. Thank you for sharing these individual stories of tragedy, but also of resilience, and for reminding everyone that justice must be a victim-centered process. Absolutely. Our next speaker is Mr. Mir Mahmudur Rahman. Mr. Rahman is a marine engineer who has lost his younger brother during the July-August protests. He's taken an active engagement to support victims and their families in their search for justice. Please, Mr. Rahman.
Good day, everyone. Thank you for giving me the opportunity to speak in front of you. It's an honor for me. And I introduce myself as a proud citizen of Bangladesh, a beautiful and peace-loving nation, known to many as the country of Nobel Peace Prize winner, Professor Dr. Muhammad Yunus. So, however, it is also the country where the tragic July-August uprising took place. And the reasons are already before you. I'm Marine Engineer Mir Mahmudur Rahman Dipto, a member of one of the victim families. My younger brother, Mir Mahfuzur Rahman Mugdho, was shot in the forehead during the uprising. He was unarmed and harmless, helping the injured reach hospitals, distributing water and food, serving humanity, as he always did. But this time he was shot dead on the spot. This is how humanity dies. His death made headlines worldwide because we refused to stay silent, unlike many who had to. Out of fear, some couldn't even mourn to bury their loved ones. Ordinary people suffered. Rickshaw pullers who acted as ambulances were shot. Peaceful protesters silenced. Bright young talents like Abu Said, Nafis, Shaikat, Yamin, Jahiduzzaman Tanvin, women like Naima Sultana, and children like Jabir Ibrahim. So many lives lost, forever missed. Today we stand as one family, united in our demand for justice. Being Bangladesh, a peaceful nation itself, never expected its own citizens to be killed by those meant to protect them. The world must take note. I thank the Office of the High Commissioner for Human Rights for their commitment to bring the truth in front of the world. This report is not just numbers, it holds the pain, loss, and struggle for justice of real people.
নদী দূষণ এবং দখলকারীদের আইনের মাধ্যমে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছেন Human Rights and Peace for Bangladesh. বিকেলে ইসি ভবনের সংগঠনটির ৮ সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সাথে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন বিষয়ে বৈঠকে বসেন। বৈঠক শেষে সংগঠনটির সভাপতি অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ জানান, আইনটি সংশোধন করলে ৫৪,০০০ নদী দূষণ ও দখলকারীকে এর মাধ্যমে নির্বাচনে অযোগ্য করা যাবে। এতে নদী দূষণ অনেকটা কমে যাবে বলে আশাবাদী তারা। সভায় নির্বাচন কমিশন আপিল বিভাগের মতামতের মাধ্যমে তা হবে বলে জানিয়েছেন। এতে আইনটি সংশোধনের জন্য সরকারের কাছে পাঠানো হবে বলেও জানানো হয়।
আমরা বলেছি যে এই যে গণপ্রতিনিধিত্ব আদেশ, সেটাকে সংশোধন করে একটা বিধান এখানে সংযোজন করা যে নদী দূষণ ও দখলকারী যারা হবে তারা জাতীয় সংসদ নির্বাচনে অযোগ্য হবে, এবং নদী দূষণ এবং দখলকারী কারা এ ব্যাপারে নদী কমিশন অলরেডি প্রতিবেদন তৈরি করেছেন।
চট্টগ্রামের সাতকানিয়ায় গণপিটুনিতে দুজন নিহতের দুদিন পরও থানায় কোনো মামলা হয়নি। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে কেউ আটকও হয়নি। ঘটনার পর থেকে এওচিয়া ইউনিয়নের ছনখোলা চূড়ামণি গ্রামের পরিস্থিতি থমথমে, আতঙ্কিত স্থানীয়রা। এখন পর্যন্ত কেউ মামলা বা অভিযোগ দায়ের করেনি বলে জানিয়েছেন পুলিশ সুপার। সোমবার রাতে ডাকাত পড়েছে বলে মসজিদের মাইকে ঘোষণা দিলে গণপিটুনিতে নিজামুদ্দিন ও আবু সালেক নামে দুজন নিহত হন। এ সময় গুলিবিদ্ধ হন পাঁচজন। তবে স্বজনদের অভিযোগ, সালিশ বিচারের জন্য কৌশলে ডেকে নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে তাদের হত্যা করা হয়েছে। রমজান উপলক্ষে রাজবাড়ী এবং নাটোরে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি শুরু করেছে টিসিবি। নাটোরের ৫টি পয়েন্টে ২,০০০ ক্রেতাকে দেওয়া হবে ন্যায্য মূল্যের পণ্য সামগ্রী। এর মধ্যে রয়েছে ২ কেজি মসুর ডাল, ২ লিটার সয়াবিন তেল, ১ কেজি চিনি, ২ কেজি ছোলা। জেলা প্রশাসন জানিয়েছে, সপ্তাহে ৫ দিন দেওয়া হবে টিসিবির পণ্য। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সহযোগিতায় রাজবাড়ী ২ নম্বর গেট এলাকায় ন্যায্য মূল্যের দোকান উদ্বোধন করেন জেলা প্রশাসক। এখানে ২৮ রমজান পর্যন্ত স্থানীয় বাজারের চেয়ে কম মূল্যে পাওয়া যাবে নিত্য প্রয়োজনীয় পণ্য। চট্টগ্রামে সরকারি জমিতে নির্মিত ঘর, দোকানপাট সহ বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। বুলডোজার দিয়ে সব গুঁড়িয়ে ঘেরাও দেয় প্রশাসন। সেখানে বসবাসরতদের দাবি, বছরের পর বছর তারা খাজনা দিয়ে আসছে। উচ্ছেদের নোটিশ পাননি তোলেন এই অভিযোগও।
সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশকে সাথে নিয়ে সকালে নগরীর আলকরণ গলিতে উচ্ছেদ অভিযান শুরু করে চট্টগ্রাম জেলা প্রশাসন। ভেঙে দেওয়া হয় ৪৫টি দোকান ও বেশ কয়েকটি বসতঘর। জেলা প্রশাসনের দাবি, জমির আগের মালিক দেশ ছাড়ার পর ১৯৬৪ সাল থেকে এই সম্পত্তি জেলা প্রশাসনের দখলে। সম্প্রতি আলবার্ট সরকারের নামে একজনকে জমি বুঝিয়ে দিতে আদালতের নির্দেশের পর চালানো হয় এই উচ্ছেদ অভিযান।
আমি 6 লাখ টাকা দিয়ে দোকানটা লইছি, এবার 6 মাস হয়নি দোকানটা ভাঙচুর হয়ে যেতেছে।
আমরা যদি 2019 সাল থেকে অবৈধ দখলদার হয়ে থাকি, 2023 সাল পর্যন্ত সরকার আমাদের থেকে কি জন্য খাজনা গ্রহণ করে?
আমরা চাচ্ছি এই জায়গাটা সরকারের কাছে থাকুক, আমরা আমাদের জায়গায় আমরা দাবি করতেছি না। আমরা আজকে 70-80 বছর ধরে সরকারকে ভাড়া দিয়ে আসতেছি।
৩.৫ বিঘা আয়তনের জমিটির বর্তমান মূল্য প্রায় ১৫০ কোটি টাকা। তবে বিনা নোটিশে উচ্ছেদ করা হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
ডিসির নীরবতার কারণে সরকারের সম্পত্তিটা বেহাত হচ্ছে।
কোনো নোটিশ দেয় নাই, শুধু গতকাল আসছে, বলছে সকাল ৯টার মধ্যে ভাঙা হবে। ওনারা ভোর ৭টার দিকে চলে আসছে ভাঙার জন্য।
আমাদেরকে একটা মাস সময় দিতে পারতো, আমাদের বউ বাচ্চা আছে, একটা মাস আমরা কোথায় যাব?
নোটিশ প্রদান সহ আইনি প্রক্রিয়ায় কোনো ব্যত্যয় হয়নি বলছেন জেলা প্রশাসন।
2 মাস আগে নোটিশ দিয়েছি। এই নোটিশের ভিত্তিতে ওনারা একটা রিট পিটিশন করেছিল, ওখানে একটা স্টে আসছিল, ওটা আবার ওটা স্টেটা ভ্যাকেট হয়েছে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড অফিসে দুর্নীতিগ্রস্ত সচিবদের অপসারণের দাবিতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম বিভাগের নেতাকর্মীরা। বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে তারা বলেন, ওয়ার্ড অফিসে এখনও জনগণ প্রাপ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে, সেবা নিতে হতে হচ্ছে ভোগান্তির শিকার। এ সময় ওয়ার্ড অফিসের সমস্যা চিহ্নিত করে দুর্নীতিগ্রস্ত সচিবদের নাম জনসম্মুখে তুলে ধরার আহ্বান জানায় বিক্ষুব্ধরা। রমজান উপলক্ষে নিত্যপণ্য বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছে Let's Work for Bangladesh Universal MET Foundation. আজ গোপালগঞ্জের মুকসেদপুরে হতদরিদ্রদের মাঝে 24 ধরনের নিত্যপণ্য বিতরণ করা হয়। আয়োজকরা জানান, 28 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে মানবিক কার্যক্রম। এখন পর্যন্ত 35 জেলায় ইফতার ও সেহরির খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে চাল, ডাল, তেল, ছোলা, মুড়ি, চিনি, মশলা সহ 24 ধরনের নিত্যপণ্য। এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।